Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে একটা big breaking news বেরিয়ে এসেছে মোদী সরকারের তরফ থেকে। দেশের সমস্ত বেকার যুবক যুবতীর জন্য একটা বিরাট ঘোষণা করেছে মোদী সরকার। তো ফ্রেন্ডস, আপনি যদি বেকার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আর শুরু করার পূর্বে আমি আপনাদের কাছে প্রত্যেকবারেরই মতো করবো একটা ছোট্ট রিকোয়েস্ট। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দেখুন চ্যানেল অথবা ভিডিওর নিচে একটা লাল কালারের সাবস্ক্রাইব বাটন রয়েছে, ওই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশেই দেখবেন একটা বেল আইকন আসবে, সেইটাকেও প্রেস করে নেবেন, যাতে যখনই আমরা এরকম ধরনের লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব তখন সর্বপ্রথম নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ফ্রেন্ডস, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং সকলের সাথে এই ভিডিওটিকে শেয়ার করবেন, কারণ আপনাদের একটা লাইক এবং শেয়ার আমাদের আরও বেশি উৎসাহিত করে এরকমই লেটেস্ট আপডেট আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। সুতরাং ফ্রেন্ডস, অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সকলের সাথে ভিডিওটিকে শেয়ার করবেন। তো ফ্রেন্ডস দেখুন, এখানে বলছে চল্লিশ লক্ষ কর্মসংস্থান হবে এই সেক্টরে, বড়সড় সিদ্ধান্ত মোদী সরকারের। নয়া টেলিকম নীতি অনুমোদিত হলো কেন্দ্রীয় মন্ত্রিসভাতে। নয়া টেলিকম নীতির নাম দেওয়া হয়েছে ন্যাশনাল ডিজিটাল কমিউনিকেশন পলিসি দু হাজার আঠেরো। এই পলিসি তৈরি হলে টেলিকম ক্ষেত্রে যুগান্তকারী পরিবর্তন আসবে বলে মনে করা হচ্ছে। এই প্রস্তাবটি অনুমোদনের পর কেন্দ্রীয় টেলিকম মন্ত্রী মনোজ তেওয়ারি বলেন, দু হাজার বাইশ সালের মধ্যে এই নীতির জেরে চল্লিশ লক্ষ কর্মসংস্থান হবে। এই নয়া নীতিতে সবথেকে বেশি জোর দেওয়া হবে হাই স্পিড ব্রডব্যান্ড সার্ভিসের উপর। এছাড়া অপটিক্যাল ফাইবার প্রযুক্তিকেও আরও বেশি করে আনা হবে। আসছে ফাইভ জি। নতুন টেলিকম নীতির মাধ্যমে স্পেকট্রাম বরাদ্দ প্রক্রিয়ার আমূল পরিবর্তন করা হবে। এই নয়া টেলিকম নীতিতে অন্ততপক্ষে একশো বিলিয়ন ডলারের লগ্নি আনার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে বলে সরকারি সূত্রে জানানো হয়েছে। টেলিকম সেক্টর সবথেকে বেশি আর্থিক ক্ষতির মুখে, ক্রমশ বাড়ছে প্রতিযোগিতা। সেই প্রতিযোগিতায় টিকে থাকাটা ক্রমশ চ্যালেঞ্জের হয়ে দাঁড়াচ্ছে। ইতিমধ্যে আইডিয়া এবং ভোডাফোন নিজেদের মধ্যে মিশে যেতে বাধ্য হয়েছে, বন্ধ হয়ে গিয়েছে একাধিক সংস্থা, যার ফলে ক্রমশ কর্মী ছাঁটাই বাড়ছে। টেলিকম সেক্টরেই সবথেকে বেশি কর্মী ছাঁটাই এবং বেকারত্ব বাড়ছে বলে উদ্বেগ প্রকাশ করেছে প্রতিটি বণিক সভার রিপোর্টেই। এই পরিস্থিতি সামাল দিতেই কেন্দ্রীয় সরকার একটি খসড়া টেলিকম নীতি গ্রহণ করেছিল। সেই নীতির প্রধান লক্ষ্য আরও সমন্বিত ও সস্তায় হাই স্পিড পরিষেবা প্রদান করা। ঋণভারে জর্জরিত টেলিকম সেক্টরকে মুক্ত করার জন্য আরও বেশি করে বিদেশি লগ্নি চাইছে সরকার, আর সেজন্যই এই নীতি। অর্থাৎ ফ্রেন্ডস বুঝতে পারলেন, দেশে নতুন করে চালু হবে টেলিকম নীতি, কেন্দ্র যার নাম দিয়েছে ন্যাশনাল ডিজিটাল কমিউনিকেশন পলিসি দু হাজার আঠেরো। এই নীতির সাহায্যে দেশের প্রায় চল্লিশ লক্ষ বেকার যুবক যুবতীর কর্মসংস্থান হবে বলে জানিয়েছে কেন্দ্র সরকার। দু হাজার বাইশের মধ্যেই এই কর্মসংস্থান হবে বলে জানিয়েছে মোদী সরকার। তো ফ্রেন্ডস, আপনাদের কি মনে হয় মোদী সরকার দেশের বেকার যুবক যুবতীদের জন্য কর্মসংস্থান দিতে সক্ষম হবে কি না? আমাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, আজকের ইনফরমেশান এতটুকুই। আরও বিশদে জানতে আমাদের সেকেন্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ওই চ্যানেলেও আমি এই ধরনের লেটেস্ট আপডেট সবার প্রথমে দিয়ে থাকি। সুতরাং অবশ্যই আমাদের সেকেন্ড চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। আমি চ্যানেলের লিঙ্ক দেখুন নিচে কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি, আপনারা লিঙ্কে ক্লিক করে সরাসরি ওই চ্যানেলে চলে যেতে পারবেন। তো ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং সকলের সাথে ভিডিওটিকে শেয়ার করবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এইরকমই লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.